আমার আর কোনো কিছু বলার ভাষা নেই, আপনারা বুঝতেই পারতেছেন যে কিরকম সিচুয়েশনে আছে।
আচ্ছা, 31 জুলাই আপনাদের 31 জুলাই আসিফ মাহমুদের চাচাতো ভাই সহ কিছু মানুষ আপনাদেরকে অস্ত্রের মুখে নিয়ে যান, হ্যাঁ, তারপর আপনাদেরকে নির্জন স্থানে নিয়ে ভয়ভীতি দেখিয়ে তখন আপনাদের বক্তব্যটা রেকর্ড করা হয়। 31 জুলাইয়ের পর আপনারা কোনো অভিযোগ করেছিলেন কিনা থানায় বা?
সরি, কাকে নিয়ে বক্তব্য দেওয়া হয়েছে?
আর আমারটা, হ্যাঁ, জি না, জি না,
এটা ওনাকে না, আমরা কোনো অভিযোগ করিনি। দেখেন, আমার পরিবারের মধ্যে আমি ছাড়া সাহস করে কথা বলার মতন কেউ নেই। আমি এখনো হসপিটালে আছি, আমি আজকে এখনো হসপিটাল থেকে আসছি। আমার এই মাথার এই জায়গাটা এখন অ্যাডজাস্ট হয় নাই, শুকায় নাই, ইনফেকশন হয়ে গেছে। উনি বাড়িতে এলাকায় একা থাকেন, ওনাকে কাজটা করছেন, এরকম যে কেউ গিয়ে এরকম করবে এরকম কোনো লোক নেই। আমাদের পাশে আজকে একটা লোক দাঁড়াইতো আমরা একটু সাহস পাইতাম। আমাদের পরিবার একমাত্র আমি ছাড়া কেউ নেই, আর আমার বোনটা তো বুঝে না এত কিছু। জি।
জি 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 বলেন। জি, জোরপূর্বকভাবে আমাকে উঠায় নিয়ে ওরা বলছে যে তুমি এরকম একটা বক্তব্য দাও, হ্যাঁ, আসিফ মাহমুদের বাবা এটাতে জড়িত না, এরকম বললে তোমার কোনো আর আমরা ক্ষতি করবো না। আমাকে ফোনও দিছে, তারপর আমার উঠায় নিয়ে এসে বলছে যে তোমার আইনগতভাবে কোনো ক্ষতিগ্রস্ত হবে না তোমার। আর আমি বাধ্যতা হয়েছি, আমার ফ্যামিলি আমার তো সবারই ক্ষতি করে ফেলবে, মেরে ফেলবে, এরকম হুমকি দিছে। পরে আমি বলছি যে ঠিক আছে, আমি এগুলো বলছি।
আচ্ছা, আপনাকে যখন উঠিয়ে নিয়ে যাওয়া হয় তখন কারা কারা ছিল কাউকে চিনতে পেরেছিলেন কিনা?
আমি এদেরকে চেহারা দেখিনি, আমাকে রাতের বেলা নিয়ে গেছিল। রাতের বেলা নিয়ে আমাদেরকে এক ফসা জায়গাতে নিয়ে এসে ওরা ইয়ে করছে।
কিন্তু এখানে আপনি দুজন,
এনে আর যারাদের আছে এরা ফেস এমনি চিনি, কিন্তু আমি নাম জানি না, দূরের।
আপনি এখানে উল্লেখ করেছেন যে চাচাতো ভাই এবং বৈষম্য বিরোধী আন্দোলনের কুমিল্লার সমন্বয়ক ওবায়দুল্লাহ সহ তাদেরকে চিনতে পেরেছিলেন কিনা তখন?
আমি না ওবায়দুল্লাহ আমি চিনতে পারি না, কিন্তু ওই তারা নাকি সাংবাদিক আছে কিছু বলছে, বা আর অন্য অন্য লোক অন্য হানের এদেরকে দিয়ে উঠায় নিয়ে গেছে আমাকে।
আচ্ছা, তাহলে ওনাদের নামটা যে উল্লেখ করলেন, এটা কিভাবে?
নামটা হয়তো উল্লেখ করছে, আমি না আবার দেখি নেই, অন্য ও জড়িত আছে বলছে আর কি।
প্রেস রিলিজটা তো আপনারা করেছেন, সেখানে হচ্ছে নামটা আসলো কিভাবে?
জি, নামটা বলা হয়েছিল যে অন্যরা বলছে যে সে জড়িত আছে, তার স্বাস্থ্য ভাই সে জড়িত আছে।
মানে কারা বলেছিল, কে বলেছিল?
কে বলছে? কে বলছে?
এটা তো আপনার বক্তব্য। প্রিয় সাংবাদিক, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খলিলুর রহমান জুয়েল।
জি,
জুয়েল তো আপনি। তো এখানে যে নামগুলো যে আসলো, এটা মূলত কিভাবে আসলো?
আসলে নামটা এটা আমি এটা ভুল হয়েছে, নামটা আসলে ঠিক না, এটা আমি দেখি নাই কাউকে। নামটা বলে গেছি যেভাবে, আর নামটা লিখে ফেলছে এইভাবে। আমার এটা আমাদের লেখাই ছিল, আমি
এটা আমাদের লেখাই ছিল। না না না, আমরাই লিখেছিলাম, কিন্তু ওবায়দুল্লাহকে প্রথম টার্গেট করা হয়েছিল, আমি এটা কেটে দিছিলাম, কেটে দেওয়ার পরও এটা আবার দেওয়া হয়েছে।
এই যে আমি একটু এটা কাটিয়ে রাখছি, নাম টার্গেট করা হয়েছিল, এই টার্গেট আমি বলছিলাম যে দেওয়া হয়ে গেছে, দেখছেন?
উনি ছিল না, উনি দেখে না, চিনে না, উনি কেন আপনাদের
আমাকে আমি কাউকে চিনি না।
তাহলে নামটা যে আসলো, এটা এই জায়গাটা একটু ক্লিয়ার করেন যে কিভাবে আসলো।
এই নামটা
প্রথম লেখা হয়েছিল। হ্যাঁ, উনি যে আইটেম বলছে, চেহারার যে গেট আপটা উনি বলছে, ওই
আচ্ছা আচ্ছা, মানে প্রথম কে লিখেছিল? জি,
ওই এটা আইডিয়াতে লেখছে, আমি কইছি না, আমি ওইটা
ইয়াতে আমরা আইডিয়া করছি যে ওবায়দুল মনে হতে পারে, উনি যে গেট আপ বলছে।
আচ্ছা, তাহলে আপনারা এটা ক্লিয়ার করছেন যে আপনারা শিওর না যে ওবায়দুল্লাহ।
না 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 না,
না না শিউর না, ওবায়দুল্লাহ শিউর না।
আরেকটা প্রশ্ন, আপনি বললেন যে ওবায়দুল হতে পারে, আপনারা কোন ঘটনার জেরে ওবায়দুলকে সন্দেহ করছেন?
ওনার চেহারা কাটিং, ওরা তো মাস্ক বেঁধে আসছিল এই জন্য।
কারণ ওবায়দুল তো হচ্ছে কুমিল্লার একজন সংগঠক বা সমন্বয়ক। এখন ওবায়দুল আপনাদের সাথে ক্লাসটা কি ছিল যে আপনারা তাকে সন্দেহ করেছেন এই চেহারা দেখে?
না, আমরা কোনো কেস করি নাই, মানে চেহারা কাটিং এ গিয়ে আমরা ধরতে পারছি,
তাহলে এখানে আপনারা তো লিখেছেন।
নামটা কি চেয়ারে কাটিং দিয়ে নামটা লিখেছে?
কিন্তু আমরা কিন্তু এটা কেটে দিছি যে যেহেতু শিউর না রাতের আধারে প্রয়োজন নেই।
ফার্স্টে বলা হয়েছিল কম্পিউটারে, তো ওই নামটা এনে ওরা বসাই লিখছে। আমরা বলছি না ওবায়দুল্লাহ নামটা কাটিতে আমি জানছি না, কাটা রাখছি আমরা।
এই যে দেখেন, আমি কিন্তু এখানে আসার আগে আমি কেটে দিছি যে যেহেতু আমরা স্পষ্ট না, অতএব একজনকে জড়িত করার কোনো প্রশ্নই আসে না।
আপনার কাছে আমরা আরেকটা প্রশ্ন,
আচ্ছা, এখানে দুইজনের কথা উল্লেখ করা হয়েছে, একজন হচ্ছে আসিফ মাহমুদের চাচাতো ভাই যিনি,
এইটাই আসিফা ওবায়দুল্লাহ কথা বলে, এইটাই চাচাতো ভাই ওবায়দুল্লাহ,
ওবায়দুল্লাহর কথাই বলা হয়েছে।
এই দুটো মিলে একটাই। আসলে ওবায়দুল্লাহ আমি চিনতে পারিনি।
এখানে কিন্তু একজন লোক ছিল না, সাংবাদিক ছিল, আরো 4-5 জন লোক ছিল। ওনাকে ওনার বাইরে কিন্তু চকের সাথে ওনাকে ধরে কিন্তু বিলের মাঝখানে নিয়ে যায়।
হ্যাঁ নিয়ে যায়, আমি কাউকে চিনতে পারিনি।
ওনাকে যখন আমি প্রশ্ন করি,
আচ্ছা, উনি আপনাকে যে জোর করে স্বীকারোক্তি নিয়েছে কিভাবে, কখন, পুরো বিষয়টা একটু আপনি আপনার মতো করে বলেন।
বসেন, উনি বসেন, বলেন।
আপনি তো এতক্ষণ লিখিত বক্তব্য পড়ছেন, আপনার সাথে ঘটনাটা কি ঘটেছে সেটা একটু বলেন।
হ্যাঁ আমাকে ধরে নিয়ে পরের দিন দিনের বেলা আমার থেকে এরা এই ইয়াটা নিচ্ছে যে এই তারিখটা আমার সঠিক খেয়াল নেই, অনেকদিন আগে, হ্যাঁ 31শে জুলাই।
31শে জুলাই আপনারা এখানে উল্লেখ করেছেন। আপনি প্রেস রিলিজটা না দেখে যে বাস্তব যে হয়েছিল আমাদেরকে সেটা
সেটা
সেটাই আমাকে ধরে নিয়ে এরা বলছে যে আসিফ মাহমুদ বা আসিফ মাহমুদের বাবা এরা এই ইয়েতে জড়িত না, সেটা বললে তোমার কোনো ক্ষতি হবে না, তুমি কালকে সাংবাদিক আসলে তুমি এই কথাটা বললো। তা আমি লাস্টে বাউন্ড হয়েছি, ঠিক আছে জান, আমি বলবো না, আমাদের যেন ক্ষতিগ্রস্ত না হয় আমাদের ফ্যামিলি। তাই আমি দিনের বেলা ওরা আসতে পারতে আমি বলে দিচ্ছি যে হ্যাঁ এই আসিফ মাহমুদ বা আসিফ মাহমুদের বাবা এই খুনের সাথে কোনো জড়িত না, এরকম বলছে।
এখন কি বলতে চাচ্ছেন যে তারা জড়িত আছে?
হ্যাঁ তারা জড়িত, আর আমাদের জড়িত না তাহলে আমাকে উঠাই নিয়ে সেটা জোরপূর্বক হয়েছে না, তো ওরা ক্ষমতা আছে, এত বড় ক্ষমতাশীল লোক, এতে যে কোনো মুহূর্তে আমাদেরকে ক্ষতি করে ফেলতে পারে, এই জন্য।
আমি কিন্তু গত সাংবাদিক সম্মেলনে এই কথাটা বলার পর এই ঘটনাটা হয়েছে। আমি কিন্তু সন্দেহজনকভাবে কথাটা বলেছি যেমনটা হতে পারে। সেম আমি হসপিটালে, উনি এলাকায় থাকেন, ওনারে ধরে নিয়ে এই কাজটা ঠিকই করেছে। উনি আমার বাবা।
আপনি কথাবার্তা এত মানে স্পষ্ট বলতে পারছেন না কেন? সমস্যা কোথায়? আপনি কি স্ক্রিপ্ট করে এসেছেন?
জি না,
মানে সবাই আপনার কাছে যেটা একটু ঘটনার বিবরণটা জানতে চায়, আপনার
বলছি যে শুধু খালি এইটাই যে আসিফ মাহমুদের বাবা, হ্যাঁ আমার বাড়ির থেকে উঠাই নিছে, আমার বাড়িটা চয়ের সাথে মানে খালের সাথে মানে মিলের সাথে।
না, আপনি কোত্থেকে তুলে নিয়েছেন?
জি
না না না, এটা আমরাই করেছি।
জি,
আপনার বাসা থেকে আপনারা নিয়ে গেছে কোন সময়, কবে, কিভাবে, এই জিনিসটা একটু মানুষ জানতে চায়, সেটা একটু বলেন।
আমাকে এই ঘটনার যেদিন ধরে নিয়েছে আজকে 7-8 দিন হয়ে যায়, হ্যাঁ 8-10 দিন হয়ে যায়, নিয়ে আমাকে এইভাবে বলছে এটা তুমি এইভাবে বলবা, বাস আমি এইভাবে বলছি, এদের কথা অনুযায়ী আমি কথা বলে দিচ্ছি যে আসিফ মাহমুদ বা আসিফ মাহমুদের বাবা এটার মধ্যে জড়িত না।
আপনার কি স্বীকারোক্তিটা দিনের বেলা না রাতের বেলা নিয়েছে?
আমি স্বীকারোক্তি আমার দিনের বেলা নিচে, রাতের বেলা বলছে যে সাংবাদিক আসবে, আসলে তুমি এদের সামনে শুধু এইটুকু বলে দিবি তুই চলবো, তোমার আর কোনো বলা করা লাগবে না।
কোন সাংবাদিক গেছিল?
আমি বাংলা বিষয় না কি জানি জানি না, এরা বলছে যে এরকম তুমি এটা বললোই ওকে, তোমার আর কোনো কিছু তোমাদের ক্ষতি হবে না, তুমি তুমি বাসা বাড়ি থাকতে পারবে, কোনো ঝামেলা কেউ তোমাকে করবে না।
আচ্ছা, ওইটা তো আপনাকে বাধ্য করাইছে, এটা আবার কেউ বাধ্য করাইছে? আজকে যা বলতেছেন।
জি না, আমি আজকে আমার মেয়ের সাথে আমি কথা বলে আসছি। চাপ তো দেখাইলামই যে আসিফ মাহমুদের চাপ ছাড়া তো আমাকে এইরকম ভাবে ওঠাই নিয়ে নেই। ওরা বলছে যে এই যে এই ট্রিপল মার্ডারের খুনের সাথে কি এই আসিফ মাহমুদ বা আসিফ মাহমুদের বাবা জড়িত আছে কি, আমাকে কোশ্চেন করছে। আমি বলছি যে না, ওরা আসিফ মাহমুদ বা আসিফ মাহমুদের বাবা আমাদের খুনের সাথে জড়িত না, আমি এরকম বলছি। জি না, জি না, ওকে।
আরেকটা কথা আমি বলি,
ও।
আমি আপনাদেরকে বলি, কোনো রাজনীতিক কোনো দল বিদল আমাদের পক্ষে নাই, বা আমরা কোনো দল বিদলের বিপক্ষে বলতেছি না। যারা এটার সাথে জড়িত, আপনাদের কাছে আমার এই একটা রিকোয়েস্ট, আপনারা এই তথ্যটা শুধু বের করেন। আমি চাই এটা বিচার হোক, সুষ্ঠু বিচার হোক। আর শিমুল চেয়ারম্যান আমাদের ঘটনার আগে 2 তারিখ 2 জুলাই যে মিটিংটা করেন আমাদের গ্রামে তারুমিয়ার বাড়িতে, ওই মিটিংয়ের সময় শিমুল চেয়ারম্যান নিজে বলেছেন যে এই ঘটনা করতে গিয়ে যদি 20টা মামলা হয়, এই মামলার দায়িত্ব ভার আমি নিতেছি। বিল্লাল মাস্টার অবগত আছে এই বিষয়ে। এইটা আমাকে একটা ছেলে মানে ভিডিও করে রেকর্ডটা সহ আমাকে দিয়েছিল। আমি অনেক বোকামি করছি, আমি তো বুঝতে পারিনি এত বড় ঘটনা হবে। এই ভিডিওটা যখন শিমুল চেয়ারম্যান আমাদের বাড়ির সামনে যায় ভোরবেলা, দেখেন একজন চেয়ারম্যান 11টার কমে সে ঘুম থেকে উঠে না। ওই ঘটনার দিন সে সকাল 6টার দিকেই পরিবার স্টেশন গ্রামে দুধ বাজারের সময়। আমি তখন চেয়ারম্যানকে গিয়ে বললাম যে মামা, আপনি একজন চেয়ারম্যান হয়ে কিভাবে এমন একটা ডিক্লার দিতে পারেন? সে বলতেছে আমি কি ডিক্লার দিছি? আমি বলছি দেখেন আপনি, আমার মোবাইলটা তাকে দেই। সে বলতেছে প্রমাণ দেখা। আমি এরকম কিছু বলছি, আমার মোবাইলটা আমি ভিডিওটা সহ ওনাকে দিই, উনি থাপ মেরে আমার মোবাইলটা আমার থেকে হাতের দিকে নিয়ে যায়। ওই ভিডিওটা যদি আজকে থাকতো আর কোনো কিছু লাগে না, আর কোনো প্রশ্ন বাংলাদেশে করতে হয় না। ওই ভিডিওটা মোবাইলটা হাতে থেকে নিয়েই আমাকে ধাপ মারে একটা এইভাবে মারে, আমার গালটা এখান থেকে এইভাবে কেটে যায়, এখনো মনে স্পট আছে।
আচ্ছা, যিনি ভিডিওটা পাঠিয়েছিলেন তাকে চিনেন আপনি?
এতটুকু তাকে তো সে তো আর এলাকাতে নাই, তার মোবাইলে কোনো কিছুই নাই, সেও ভয়ে পালাই গেছে।
তার নাম বা কোনো কিছু?
জি, আমার মোবাইলটা ছিল ওপো A3। মানে শিমুল চেয়ারম্যান যে বক্তব্য দিতেছেন, যখন তারা ফাইনাল ডিসিশন নিয়ে নিছেন, হ্যাঁ, এটা কিন্তু আমাদের মুখের কথা না, এটা কিন্তু ওই মিটিং এর মধ্যে স্পষ্ট হয়ে গেছে।
আপু সর্বশেষ একটা প্রশ্ন আমার।
হ্যাঁ বলেন।
আমরা কিন্তু দেখেছিলাম গত কিছুদিন আগে কুমিল্লার যিনি এসপি আছেন উনি কিন্তু বলেছেন এই বিষয়ে আপনারা ওনার সাথে যোগাযোগ করার জন্য ওনারা সর্বোচ্চ সহযোগিতা করবেন।
হ্যাঁ
এই যে মামলাটা নিয়ে আপনারা ওনাদের সাথে যোগাযোগ করেছেন কিনা বা কুমিল্লার এসপি মহোদয়ের সাথে আপনারা কথা বলেছেন?
আচ্ছা, আমি সাংবাদিক সম্মেলন করার পর আমি যাইতে পারি না, আমি তো খুব অসুস্থ ছিলাম। আজ থেকে 4-5 দিন আগে আমি কুমিল্লা ডিবি অফিসে যাই, গিয়ে মামলার আয়ুর সাথে দেখা করি, কিন্তু উনি আমাকে আশ্বাস দিয়েছেন যে আপা ধৈর্য ধরেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি, আসামি ধরতেছি। কিন্তু আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, এত বড় একটা ঘটনা এতদিন লাগে ভাই আসামি ধরতে? প্রত্যেকটি আসামি বাড়িতে এলাকায় আছেন, এমনকি বাংলাদেশে আছেন, কেউ দেশের বাহিরে যায় নাই। আমার দীর্ঘ বিশ্বাস এটা র্যাব কর্তৃক ধরছে দ্বিতীয় দিন, এরপরে কিন্তু কোনো আসামি ধরা হয়নি,
আচ্ছা, আপনি বলছিলেন উপদেষ্টা আসিফ মাহমুদের বাবাকে গ্রেফতার করলে সবকিছু বেরিয়ে যাবে, এটা একটু ক্লিয়ার করবেন ওনার সম্পৃক্ততার বিষয়টা।
বের হয়ে যাবে। সম্পৃক্তটা আমার ওই মোবাইলটা থাকলে বললাম তার কোনো প্রশ্ন এখানে আসতো না। এমনকি আচ্ছা দেখেন, আমি ওই গত সাংবাদিক সম্মেলনের মধ্যে কিন্তু বলেছিলাম যে যদি এখান থেকে যাওয়ার পর আমাদেরকে কোনো জোরপূর্বক কোনো কিছু করা হয় বা আমি যদি মারা যাই, এটার জন্য একমাত্র দায়ভার থাকবে আসিফ মাহমুদ।
বিএল মাস্টার তো ছবি আছে বা ইয়ে আছে।
দেখেন সেম কাহিনীটা কিন্তু আমার বাবার সাথে করে ফেলছে অলরেডি।
মোবাইল উদ্ধারে কোনো কিছু বলেছেন প্রশাসনকে?
না, প্রশাসনকে আমি এ ব্যাপারে কিছু বলি নাই, কিন্তু আয়ুকে বলছিলাম, কিন্তু এটা আইবি নাম্বার নাকি লাগে। আইবি নাম্বারটা আমাদের বাসা থেকে তো সব মাল সামানা নিয়ে গেছে, কোনো কিছু ওরা রাখে নাই। আমার ব্যাংকের কাগজ, আমার যা আছে, আমার পাসপোর্ট সব ছিঁড়ে ফেলাই দিছে ওরা, কোনো একটা ডকুমেন্টস ওরা রাখে নাই। পুরা বিল্ডিং এর থেকে মাল সামানা সব নিয়ে গেছে, বাড়িঘর ভাঙচুর করে ফেলছে। আমি ফোন নাম্বার দিয়েছি, আমার এই মোবাইলটা উদ্ধার হইলে জানি না ওরা রাখবে কিনা। না, আইবি নাম্বার লাগবে, এই জন্য জিডি করা হয়নি।